বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কে বিটিভি লন্ডন আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় রুয়ান্ডা অভিবাসন বাতিল করলেন স্টারমার। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন রুয়ান্ডা অভিবাসন প্রজেক্টটি গত সরকারের আমলে নেওয়া। সাধারণত যে অ্যাসাইলামের বিষয়টি নিয়ে আসলে এই প্রজেক্টটি আলোচিত, অত্যন্ত আলোচিত। আপনারা জানেন রুয়ান্ডা যখন গণহত্যা হয়েছিল, গণহত্যার পরে রুয়ান্ডা সরকার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তাদের গণহত্যার পরেও কিছু অভিযুক্ত রয়ে গিয়েছে যাদেরকে তারা আইনের আওতায় আনতে চায়, যারা বিভিন্ন দেশে বা বিভিন্ন স্থানে অবস্থান নিয়ে ছিলেন। এই এই কার্যক্রম পরিচালনার জন্য রুয়ান্ডা সরকার তখন প্রায় দশ পনেরোটি দেশের সাথে একটা চুক্তি করে এবং তারা বিভিন্ন দেশ থেকে এরকম যে অ্যাসাইলাম সিকারদেরকে প্রত্যাবর্তনের জন্য চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির প্রেক্ষিতে যুক্তরাজ্য এই চুক্তিটি আওতায় তাদের সাথে, রুয়ান্ডার সাথে একটা চুক্তি করেন এবং অ্যাসাইলাম ক্লেইমার অ্যাসাইলাম ক্লেইমার অর্থাৎ যারা অ্যাসাইলামের জন্য আবেদন করে, আপনারা জানেন যে যুক্তরাজ্য এমন একটি দেশ যেখানে পৃথিবীর প্রায় এমন কোনো দেশ পাওয়া যাবে না যে দেশের একজন লোক অন্তত যুক্তরাজ্যে নেই। এবং এই দেশে অনেকেই এসে যে গণতন্ত্রের দেশ হিসাবে এবং মানবাধিকার সংরক্ষণের দেশ হিসাবে এই দেশে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ বৈধভাবে বা অবৈধভাবে এসে পার্মানেন্টলি থাকার জন্য অনেকেই অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় বা হিউম্যান রাইটস বা মানবিক আশ্রয়, এই ধরনের বিভিন্ন আশ্রয়ে আসলে আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করে। ঠিক সেই সুবাদে সেই সুবাদে এই দেশে অনেকেই চেষ্টা করে যে প্রবেশ করতে। শুধু যুক্তরাজ্য নয়, আমেরিকা সহ ইউরোপের অন্যান্য দেশেও ঠিক একইভাবে মানুষ আশ্রয় আশ্রয় প্রার্থনা করে। ঠিক এই প্রকল্পটি যখন যুক্তরাজ্য সরকার আসলে বিবেচনায় নিয়ে আসছিল যে এই দেশে প্রচুর সংখ্যক লোক যখন আবেদন করছিলেন যে অ্যাসাইলামের জন্য, তখন ঠিক সেই মুহূর্তে ফ্রান্স থেকে ইংলিশ চ্যানেলের মাধ্যমে নৌকা যোগে বা বিভিন্নভাবে বৈধ বা অবৈধভাবে অনেকেই কিন্তু আহ যুক্তরাজ্যে প্রবেশ করছিলেন। এবং শুধু ফ্রান্সের ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে নৌকা যোগে বা ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে প্রায় এগারো হাজার দুইশো সাতচল্লিশ জন দুই হাজার বাইশ সাল পর্যন্ত যুক্তরাজ্যে প্রবেশ করছি করেছিলেন। তখনকার সরকার অর্থাৎ তৎকালীন প্রধানমন্ত্রী ঋষি সুনাক এই বিষয়টিকে খুবই গুরুত্ব দিয়ে তখন তিনি একটি প্রকল্প হাতে নেন যে যারা এই এইভাবে এসে যুক্তরাজ্যে প্রবেশ করার পরে অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় গ্রহণ করার জন্য আবেদন করবেন তাদেরকে আসলে রুয়ান্ডা প্রজেক্টের আন্ডারে রেখে তাদেরকে তাদের বিচার কার্যক্রম চালাবেন এবং এই বিচার কার্যক্রম যখন তারা চালাবেন তখন অ্যাকচুয়ালি তখন তাদেরকে বিচারের আওতায় আনা হবে। এবং রুয়ান্ডা প্রকল্পের মূল বিষয় ছিল এরকম যে যারা যে ফ্রান্স ফ্রান্স থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে বা নৌকা যোগে এভাবে আসবেন, তারা যদি রাজনৈতিক আশ্রয় কামনা করেন বা হিউম্যান রাইটস বা মানবাধিকারের কোনো আশ্রয় কামনা করেন, তখন তাদেরকে রুয়ান্ডা প্রজেক্টের আন্ডারে রেখে তাদের বিচার কার্যক্রম সম্পন্ন করা হবে। এবং যদি কেউ গ্রান্ট হয়, অর্থাৎ তাদের প্রকৃত প্রমাণ সাপেক্ষে কাগজপত্র সহ সবকিছু প্রেক্ষিতে যদি তারা গ্রান্ট পায়, অর্থাৎ তারা অ্যাসাইলাম আবেদন উত্তীর্ণ হন, তখন তারা যুক্তরাজ্যের রিফিউজি গ্রান্ট হিসাবে ফ্যাসিলিটি পাবেন এবং তারা যদি রুয়ান্ডায়ও থাকতে চান তাদেরকেও সেই ফ্যাসিলিটি, তাদেরকে সেই সুযোগ সুবিধা বা তাদেরকে সেই ফ্যাসিলিটি দেওয়া হবে। কিন্তু যারা উত্তীর্ণ হবেন না তাদের ক্ষেত্রে তাদেরকে আবার তারা ইচ্ছে করলে রুয়ান্ডা প্রকল্পের অধীনে রুয়ান্ডায়ও তারা পার্মানেন্টলি বা থাকার জন্য আবেদন করতে পারবেন। এবং যারা চাইবে যে আমরা এই অ্যাসাইলাম ক্লেম থেকে উইথড্র করে আমরা আবার যুক্তরাজ্যে ফেরত যাব, তারাও সেই আবেদন প্রেক্ষিতে আবার যুক্তরাজ্যে ফেরত এসে তারা অন্য কোনো অন্য কোনো মাধ্যম বা অন্য কোনো সার্কামস্ট্যান্সে বা অন্য কোনো বিষয়ে অন্য কোনো প্রেক্ষাপটে আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক মন্ডলী, ঠিক এই প্রকল্পটিকে তারা বাস্তবায়ন করার জন্য ঋষি সুনাক প্রায় পঁয়ত্রিশ কোটি পাউন্ডের পাউন্ড খরচ করে পঁয়ত্রিশ কোটি পাউন্ড খরচ করে যে প্রকল্পটি বাস্তবায়ন করে ফেলেছেন, প্রায় বাস্তবায়ন সম্পন্ন। ঠিক এই সময়ে আমরা দেখেছি যে যদিও এই এই কার্যক্রমটি যখন পরিচালনা করছিলেন তৎকালীন সরকার, ঋষি সুনাক সরকার, দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট কিন্তু এই বিষয়ে একটি একটি কমেন্ট করেন এবং এই বিষয়টিকে আনলফুল বা আইন বিরোধী বলে ঘোষণা করেন। তারপরেও যুক্তরাজ্যের সরকার অর্থাৎ তৎকালীন প্রধানমন্ত্রী ঋষি সুনাক পিছু পা না হয়ে তিনি এই প্রজেক্টটিকে বাস্তবায়ন করে যাচ্ছিলেন। প্রিয় দর্শক মন্ডলী, যখন নির্বাচন ঘোষণা করলেন, আপনারা জানেন ঋষি সুনাক সরকার এক বছর আগাম আগাম ঘোষণার মাধ্যমে এক বছর আগেই এই নির্বাচনটি দিয়েছিলেন। জানি না তার আত্মউপলব্ধি বা তার চিন্তা ধারণা হয়তো ছিল যে তিনি নির্বাচন দিলে তিনি হয়তো নির্বাচিত হবেন, কিন্তু তিনি পরাজিত হয়েছেন। কিন্তু স্টারমার লেবার সরকারের নেতৃত্বাধীন লেবার লেবার পার্টির নেত্রী নেতা স্টারমার যখন তিনি নির্বাচনী কার্যক্রম চালাচ্ছিলেন, তিনি অঙ্গীকার করেছিলেন এই প্রজেক্টটি বাতিল করা হবে, এই প্রজেক্টটি অবৈধ, মানুষ বৈধ হোক অবৈধ হোক যারা এই দেশে প্রবেশ করবেন, যুক্তরাজ্যে প্রবেশ করবেন, তারা যুক্তরাজ্যের আইন অনুযায়ী যুক্তরাজ্যে অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় বা তারা হিউম্যান রাইটস এর অধীনে বা মানবা মানবাধিকার ক্ষমতা বলে তারা আবেদন করতে পারবেন। যারা তাদের আইন, যাদের আইন অনুযায়ী তাদের যত সকল সকল প্রমাণ, তাদের কার্যক্রম, তাদের কাগজপত্র, তাদের সকল বিষয়ের সকল প্রমাণ সহ যদি তারা উত্তীর্ণ হন, তারা এই দেশেই তারা অ্যাসাইলাম গ্রান্ট পেয়ে এই দেশেই থাকবেন। কিন্তু রুয়ান্ডা প্রকল্পের অধীনে তাকে তারা এই বিষয়টিকে আসলে আইনের আইনসম্মত নয় বলে স্টারমার ঘোষণা দিয়েছেন। এবং স্টারমার বলছিলেন যে তিনি নির্বাচিত হলে, লেবার পার্টি নির্বাচিত হলে তিনি অনেকগুলো পরিবর্তন আনবেন, তার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে রাজনৈতিক আশ্রয় বা অ্যাসাইলাম ক্লেইমারদের। এবং তিনি কালকে প্রধানমন্ত্রী হওয়ার পর পরে ঠিক আজকে একদিনের মাথায় তিনি ঘোষণা করলেন যে রুয়ান্ডা যে প্রকল্প এটি বাতিল এবং এটির কবর রচনা করা হলো। প্রিয় দর্শক মন্ডলী, আমরা আমাদের পোস্টারে তার ঘোষণার যে একটা ঘোষণাপত্র যে নিউজ, সেই নিউজটিরও একটা ছবি আমরা এখানে রেখেছি। এবং আসলে এই ঘোষণার মাধ্যমে স্টারমার রুয়া স্টারমার আসলে বোঝাতে সক্ষম হতে যাচ্ছেন যে তার রাজনীতির তার রাজনীতির কাছে ঋষি সুনাকের রাজনীতি একটা ছেলে খেলা। আসলে ঋষি সুনাক মনে হয় জনগণের যে সাউন্ড, জনগণের যে বা দাবি, সেই দাবিগুলো বুঝতে এবং জনগণ কি বলতে চায় জনগণের নার বুঝতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। সেজন্য আমরা আমাদের পোস্টার একটা ছবি দিয়েছি যে স্টারমারের হাতে সেই শিশু ঋষি সুনাক। এই শিশু বলতে শারীরিক শিশু নয়, আমরা বোঝাতে চেয়েছি যে ঋষি সুনাকের রাজনীতি স্টারমারের রাজনীতির কাছে একটা বাচ্চা বালক সুলভ রাজনীতি। সেজন্য তিনি তার হাতে সেই একদিন আগের নির্বাচনে যে কনজারভেটিভ দলের মতো, কনজারভেটিভ পার্টির মতো রাজনৈতিক একটি অভিজ্ঞ দল তার হাতে তাদের ক্ষমতার ইতি টানলেন। এটা শুধু আসলে আমাদেরকে বুঝতে হবে এবং যারা সরকার চালাচ্ছেন তাদেরকে বুঝতে হবে, ঋষি সুনাক বা কনজারভেটিভ দলকে বুঝতে হবে যে ঋষি সুনাককে, ঋষি সুনাক ইন্ডিয়ান বংশোদ্ভূত একজন ব্যক্তি, যারা ব্রিটিশ সরকার বা এখানে আইরিশ, এখানে স্কটিশ বা এখানে নেদারল্যান্ডের পিপল সবাই সাদা যারা আছেন তারা সাধারণত মনে করেন যে তাদের দেশ তাদের বংশোদ্ভূত, তাদের লোকে পরিচালনা করবে, তারা তাদের কালচার বোঝে। কিন্তু বাইরের বংশোদ্ভূত একজন লোক এসে আসলে তাদের নার বোঝা খুবই কঠিন। প্রিয় দর্শক মন্ডলী, সেই প্রেক্ষাপটে স্টারমার তাকে শিক্ষা দিতে পেরেছেন ঋষি সুনাককে যে আসলে ঋষি সুনাকের রাজনীতি আহ ব্রিটিশরা গ্রহণ করছে না, এবং সেই জন্যই তিনি তার দ্বিতীয় দিনের ক্ষমতার প্রথম দিনে তিনি ঘোষণা করলেন আজ থেকে পরিবর্তন শুরু হলো, এবং তার ক্ষমতার দ্বিতীয় দিনে তিনি ঘোষণা করলেন এই রুয়ান্ডা প্রজেক্টের মাধ্যমে অ্যাসাইলাম ক্লেইমারদেরকে বিবেচনা করা, তাদেরকে অসম্মানিত করা। তাই তিনি এই রুয়ান্ডা প্রজেক্টের মাধ্যমে অ্যাসাইলাম ক্লেইমিং এর বিচার করাকে আজ তিনি ঘোষণার মাধ্যমে বাতিল ঘোষণা করলেন এবং রাজনৈতিক আশ্রয় প্রার্থীদেরকে সম্মানিত করেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজ এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন। আমরা আবার কোনো বিষয় নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি কবির আহমেদ বাহার।
K A B television আপনার।